বন্ধুরা, আজকে একটা খুব ভালো মেয়ের খবর নিয়ে এলাম। তো ভিডিওটা পুরো দেখো, যাতে এই পাত্রীটি সম্পর্কে সব কিছু ভালো করে জানতে পারো। আর তোমরা যারা নিজেদের জন্য মনের মতন পাত্র বা পাত্রী খুঁজছো অথচ পাচ্ছ না, তোমরা চাইলে আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিয়ে দেখতে পারো। আমাদের চ্যানেল সম্পর্কে দেখো, সেখানে আমাদের সম্পর্কে সব কিছু লেখা রয়েছে। আর আমাদের ভিডিওগুলো যেহেতু খুব উপকারী ভিডিও, এই জন্য এই ভিডিওগুলো বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করো এবং ফেসবুকে ও হোয়াটসঅ্যাপে শেয়ার করো, যাতে তোমাদের দ্বারা শেয়ার করা ভিডিও কোনো না কোনো ভাই বা বোনের উপকারে আসে। তাহলে দেখো, পাত্রীর নাম Shilpa Moulik, DOB date of birth. তো বন্ধুরা, এই পাত্রীর জন্ম তারিখ হচ্ছে 27/6/1994। হাইট উচ্চতা 5 ফুট 1 ইঞ্চ। এডুকেশান শিক্ষা, ইনি বাংলাতে MA করেছেন, তারপরে বিএডও করেছেন। অকুপেশান পেশা, ইনি বিভিন্ন সরকারি চাকরির জন্য পরীক্ষা দিচ্ছেন এবং প্রস্তুতি নিচ্ছেন। রাশি মকর রাশি। গণ নরগণ। কমপ্লেকশান বা বডি কালার, গায়ের রং ফর্সা। ম্যারিটাল স্ট্যাটাস বৈবাহিক অবস্থা অবিবাহিতা। ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, ফাদার পিতার নাম সুশান্ত মৌলিক। অকুপেশান ইনি হচ্ছেন ইঞ্জিনিয়ার। মাদার মায়ের নাম পলি মৌলিক। এনার অকুপেশান হচ্ছে গৃহকর্ত্রী, ঘর দেখাশোনা করেন। ব্রাদার ভাই নেই, সিস্টার বোনও নেই। তো বুঝতে পারছো, মা বাবার একমাত্র মেয়ে। গ্রুম নিডেড, ইনার যেমন পাত্র চাই তা হলো পাত্রীর কোনো ভাই বা বোন নেই, পাত্রী একা, তাই 35 বছরের মধ্যে কলকাতায় চাকরিরত ঘর জামাই পাত্র চাই। তো বন্ধুরা, এই পাত্রীর বাড়ি হচ্ছে কলকাতা। আর তোমরা যদি এই পাত্রীটিকে পছন্দ করো তাহলে এই যে ইমেল দেখছো, এতে তোমাদের ছবি সহ বায়োডাটা মেল করে পাঠিয়ে দাও। ওনারা যদি পছন্দ করেন তাহলে তোমাদের সাথে যোগাযোগ করে কথা বলে নেবেন। তাহলে বন্ধুরা আর দেরি কেন, তাড়াতাড়ি যোগাযোগ করে নিজেরা নিজেদের বিয়েটা ঠিকঠাক করে নাও।
আর এই রকম পাত্র পাত্রীর খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশান অন করে নাও, যাতে পাত্র বা পাত্রীর ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে গিয়ে পৌঁছায়।